দেখুন, এই ফুলটার কিন্তু একটা গল্প আছে, আমি বলছি তাহলে। আমার দেবরে বাইরে থেকে একটা ফুল নিয়ে এসেছিল, পরে আমার 4 নাম্বার জাকে উপরে ডাকে, মানে দোতলায় ডেকে নিয়ে গিয়েছিল। তারপর ওকে ফুলটা দেয়। এরপরে ফুলটা নিয়ে বলে, এ কি, এটা আবার কেমন ফুল, এমন ছেঁড়া ফাড়া এ ফুলে নিয়ে এসেছো কেন আমার জন্য? পরে ফুলটা ওই আর নেয় না। তারপরে আমার দেবরে ছাদে থেকে আরো কিছু ফুল নিয়ে এসে ওই ফুলের সাথে ভালো মতো বেঁধে তারপর ওকে সেই ফুলটা দেয়। ওটা দেখে ওই ভীষণ খুশি হয়ে যায়। সেই খুশিতে ওই দোতলা থেকে নিচে নেমে এসে এটা আমাদেরকে দেখায় আর গল্পটা শোনায় আমাদের, সেইটাই আপনাদেরকে বললাম। আমার দেবরে গল্প করতে করতে দেখুন মেজো ভাবির বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। বিরিয়ানিটা মোবাইলে কিন্তু অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে খুবই লোভনীয় লাগছিল। বিরিয়ানিটা না খুব মজা হয়েছিল। আচ্ছা বন্ধুরা, তোমরা ভালো থেকো, আমি বিরিয়ানি খেতে থাকি, তোমরা ততক্ষণ সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।